আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ডিশ ওয়াশারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। দুইটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যেই কোনো ধরনের প্লেট বলেন, যেই কোনো ধরনের হাঁড়ি পাতিল বলেন, চামচ বলেন, সবকিছুই কিন্তু আপনারা এইটার ভিতরে দিয়েই ডিটারজেন্ট সহকারে আপনারা কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন। রয়েছে আমরা হোলসেল বাজার, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর 13 এবং 14। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো কোন ব্র্যান্ডের ভাইয়া?
জি ভাই, আজকে নিয়ে আসছি আপনার সব থেকে আপনার বড়টা যেটা 14 সেটআপে থাকবে, সেটা থাকবে আপনার হলো মিডিয়া ব্র্যান্ডের।
14 সেটআপ।
এই যে দেখাচ্ছি মিডিয়া ব্র্যান্ডের, সুন্দর করে লেখা আছে মিডিয়া ব্র্যান্ডের।
আচ্ছা, মিডিয়া। আচ্ছা, মিডিয়া কিন্তু খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড।
জি, অনেক স্বনামধন্য ব্র্যান্ড এবং মিডিয়া ব্র্যান্ডের যেই পার্টসটা থাকবে এই পার্টসটার কথা আমরা আজকে লাস্টে বলবো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
ফার্স্টে বলতেছি না, লাস্টে বলতেছি। এরপর দেখবে আপনার জর্ডিয়াস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, জর্ডিয়াস।
জর্ডিয়াস থাকবে, ঠিক আছে? এটা থাকবে সব থেকে ছোটোর আপনার, যেটা আপনার স্পেস কম বা আপনার শুধু প্লেট ফ্লেট ওয়াশ করবেন, চামিচ টামিচ ওয়াশ করবেন, তাদের জন্য এটা থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এটা কত সেটআপের?
এটা থাকবে আপনার 6 সেট আপ।
6 সেটআপ।
এরপরে আমাদের কাছে আরেকটা পেয়ে যাবেন আপনার কিন্তু 8 সেট আপেরটা, বাট আমাদের আজকে ডিসপ্লেতে নাই, বাট আমাদের কাছে পেয়ে যাবেন 8 সেট আপের।
আচ্ছা, 8, 6, এটা হচ্ছে 6 সেটআপ, 8 সেটআপও আছে, আর সবচেয়ে বড় হচ্ছে 14 সেটআপ।
জি, এরপরে সব থেকে বড় হলো 14 সেট আপের, ঠিক আছে?
আচ্ছা,
আমি আজকে দেখাচ্ছি কিভাবে কিভাবে ওয়াশ করবেন। দেখেন প্রথমে একটা আপনার হাঁড়ি পাতিল ভাই সব নিয়ে নিতেছি, দেখেন কিভাবে কিভাবে সেটিং করবেন সব দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে। এটা কি হাঁড়ি পাতিল যত কিছু আছে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সবগুলো কিন্তু আজকে কিন্তু এই যে এগুলো সহ হবে, ঠিক আছে?
দেখেন। আচ্ছা, এছাড়াও যদি বুঝতে অসুবিধা হয় আপনাদেরকে ফোন দিলে তো হবে না?
ঢাকনা সহ হবে। জি জি অবশ্যই আমাদের মাসে ভিডিও কল দিলে হবে।
আচ্ছা,
সবগুলোই কিন্তু আমি সেট আপ করে দেখাচ্ছি, দেখেন বাস দিয়ে দিলাম, চলে গেল, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা, নেওয়ার পরে এরকম ফোন টোন কিন্তু থাকবে না, হ্যাঁ, এগুলো যেহেতু ইনটেক প্রোডাক্ট।
এরপরে যদি বড় বড় হাঁড়িগুলো থাকছে ভাই, নেওয়ার পরে এগুলো জাস্ট আমরা তো ভিডিওর রিভিউ করার জন্য কিন্তু এটা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি বড় বড় হাঁড়ি পাতিলগুলো সবগুলো আপনি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি চামিচ টামিচ থাকে সবগুলো দিতে পারবেন, জাস্ট এভাবে দিয়ে দিলেন। এরপরে কি হবে, দুইটা সিস্টেম করা আছে, দেখেন এখানে সল্ট থাকবে, একটার ভিতরে সল্ট থাকবে, একটার ভিতরে ট্যাবলেট থাকবে।
আচ্ছা, এইভাবে দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, ট্যাবলেট,
হ্যাঁ, ট্যাবলেট থাকবে একটার ভিতরে, ছোটটার ভিতরে, বড়টার ভিতরে সল্ট থাকবে, বাট ডিটারজেন্ট না।
ট্যাবলেট কই পাবো?
ট্যাবলেটটা যে কোনো সুপার শপের দোকানে পেয়ে যাবেন, বিভিন্ন কনফেকশনের দোকানে, মিনা বাজার, প্রিন্স বাজার, আগুরা, স্বপ্ন বাজারে, সুপার শপে সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয়টা ট্যাবলেট দিব ভাইয়া?
এটা হলো একটা প্যাকেটে কিন্তু আপনার 100 ট্যাবলেট থাকে, একটা ট্যাবলেটের 4 টুকরা করে এক টুকরা দিবেন, এক টুকরা দিবেন, 4 ভাগের এক ভাগ, তাতে আপনার এক প্যাকেট ট্যাবলেট 1 বছর চলে যাবে।
এক টুকরা, 4 ভাগের 1 ভাগ। আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা সল্ট যেটা আপনার কোনো কিন্তু অনেকে মনে করতে পারেন এটা ডিটারজেন্ট ব্যবহার করবো না, এটাতে ডিশওয়াশারের সর্বত্র আপনার দুইটা জিনিস ব্যবহার করবেন, একটা হলো সল্ট, একটা হলো ট্যাবলেট।
হ্যাঁ, আচ্ছা, সল্ট, একটা ট্যাবলেট।
এরপরে আপনি আটকে দিবেন, আটকে দেওয়ার পরে জাস্ট দেখেন সম্পূর্ণ এসেছে, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, আটকে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এবং দেখেন এই যে এইখানে দেখেন সম্পূর্ণ এসএস। হ্যাঁ, আচ্ছা, স্টেইনলেস স্টিল।
দেখেন সুন্দরভাবে আটকে দেবেন।
ওকে, আটকে দিলাম।
এরপরে আপনার হলো পাওয়ার অন করবেন, পাওয়ার অন করার সাথে সাথে আপনার পাওয়ার অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, ও কিন্তু অটোমেটিক টাইম সেট আপ নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনি চাইলে পানি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা যে বলছেন ভাইয়া, হ্যাঁ,
অটো কিন্তু চাইল্ড লকও আছে। এরপরে সব থেকে যেটা আপনার সুবিধা আছে, এটার ভিতরে সিরামিক হিটারটা থাকবে কিন্তু।
Ceramic heater.
এটার ভিতরে যেই পানিটা ঢুকবে, সাধারণত আপনার নর্মাল ডিশওয়াশারে থাকে কিন্তু নর্মাল হিটার, বাট এটার ভিতরে থাকবে আজকে সিরামিক হিটার থাকবে।
আচ্ছা, সিরামিক হিটার থাকবে।
সিরামিক হিটার থাকার কারণে সহজে আপনার হিটারটা নষ্ট হবে না, লং লাস্টিং হবে আপনার জন্য। এবং আপনার প্লেট ধোয়ার পরে কি আপনি কি নিজে থেকে শুকাবেন না, এটা 100% ড্রাই করে দেবে কিন্তু, এটাই শুকাবে, সব টোটালি করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ধুবে, এটাতেই শুকিয়ে দিবে। আচ্ছা,
এরপরে সর্বোচ্চ টাইম নেবে 20 থেকে 25 মিনিট, ফুল ভরে দেন 20 থেকে 25 মিনিট দেবে।
মানে এটা যদি ফুল ভরে দেই নাকি? আচ্ছা,
এরপর আপনারা কি করবেন, চামচ দেবেন কোথায়?
হ্যাঁ,
এরপরে আমরা চামচটাও দেখা দিচ্ছি। এই দেখেন না আমাদের সেট আপটা, এখানে কিন্তু সুন্দর করে চামচ, নাইফ ট্যাপ যা কিছু আছে সব কিছু আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে ওয়াশ করা যাবে। হ্যাঁ,
ওয়াশ করার পরে কিন্তু আলাদা আলাদা করে সবগুলো আবার কিন্তু আপনি আবার রেখে দিতে পারবেন।
আচ্ছা, রেখে দিতে পারবে।